হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? বেরিয়ে পড়েছি গাড়ি করে ঠাকুর দেখতে। তো কোথায় যাচ্ছি বলে দিই, কারণ কালকে আমাদের ঠিক ছিল না কোথায় যাবো আদেও। মানে আজকে ঠিক হয়েছে ফার্স্ট যাচ্ছি বড়শুল, তারপরে বর্ধমান, মানে চলবে এখন সারাদিন। বেরিয়েছি 12:30টার সময়, অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি যাতে ভিড়টা অতটা না হয় করতে হয়। কে কে যাচ্ছি দেখো, আমরা তিন বোন, আমার মাম্মা, এদিকে আমার বর আছে সামনে, সব কটা মিলে যাচ্ছি। ছুটিয়ে মজা করবো, ঠাকুর দেখবো, আর তোমরাও দেখতে থাকো ভিডিও। আমাদের সঙ্গে একটা মজার জিনিস যেটা হচ্ছে যে একটা কি আওয়াজ পাচ্ছ চি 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 করে, এটা হচ্ছে যে আমাদের গাড়িতে আমাদের সঙ্গে ইঁদুরও যাচ্ছে ঠাকুর দেখতে, তাই না মাম্মা? মাঝে মাঝে চি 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 করে উঠছে ইঁদুর। গাড়িটা বের করা হয় না সেরকম অত, তো বেরিয়েছে আজকে, ইঁদুরগুলো ঢুকে বসে আছে। বাস এবার যদি ধর বেরিয়ে চলে এলো ইঁদুরটা, গাড়ি থেকে আমরা বেরোতেও পারবো না, কি হবে তখন? কি হবে?
কাঁচ ভেঙে চলে যাবে।
কাঁচ ভেঙে। এখন পুরো ফাঁকা, দেখো কি সুন্দর স্মুথলি আমরা ঢুকে যাচ্ছি। চলে এসেছে বড়শুলের প্রথম ঠাকুর দেখতে।
দুর্গা এলো। এই কয়েকটা দিন সে ভুলে যায় সাংসারিক অনটন আর ইএমআই এর কথা। অসীমের জগৎ। পরবর্তী অংশে তুলে ধরা হয়েছে একটি পুরুষের এই ওষুধটা এনে দে বাবা।
হ্যাঁ মাম্মা, চলো ভিতরে ঢুকো। এদিক দিয়ে ঢুকে, এদিক দিয়ে বেরো।
পাশের ঘর জগতে
এই থিমটা করেছে বাবা মা, মানে এরকম নেই, মানে বাবা মা, বাবা কত কষ্ট করে উপার্জন করে, অথচ ছেলে মেয়েরা চাইছে যে কিনে দাও সেই কিনে দাও, সেই চিন্তা ঈদ ভবনের নিয়ে একটা করেছে, সুন্দর বেশ।
একজন পুরুষের আর নিজের পরিচয় থাকে না। তার স্বপ্নগুলো বিড়মড়ে মরে, কান্নাগুলো দীর্ঘশ্বাস হয়ে বাড়ে। সব তো নির্মাণ।
আমরা এখন চলে এসেছি বড়শুলের জাগরণীতে। চলো, এখানটা দারুণ করে, মানে এখানটা বড়শুল আসলে এখানটা তো আসতেই হবে। এটা কি করেছে? ত্রিনয়ন, ত্রিনয়নী।
আমরা পার্লামেন্টে চলে এসেছি। এই সময়টা এলে দুপুরবেলাটায় অতটা ভিড়, মানে সুন্দরভাবে ঠাকুরটা মানে সুন্দর তো হেঁটে দেখাও যায়, প্লাস অনেকক্ষণ ধরে মাকে দর্শন করা যায়, থিমগুলো সুন্দরভাবে দেখা যায়। কিন্তু একটাই কষ্ট, মানে সব সুখ তো আর তোমার হবে না, এই যে মাথা ফাটা গরম কাঠফাটা সেটা তো যাই হোক, সব কিছু দেখতে গেলে হবে না। এবার আমরা কোথায় যাবো? বর্ধমান, তাই তো? বড়শুল দেখা হয়ে গেল, আইসক্রিম খাবো খাবো, চলো এবার যাবো বর্ধমান। অনেকক্ষণ তো ঠাকুর দেখে ফেললাম, এবার তো একটু পেট পুজোটাও করতে হবে, মানে এই পুজোটাকেও একটু দেখতে হবে। তো চলে এসেছি আমরা বর্ধমানের সিটুতে। এত ভিড় এত ভিড় পুজোর সময়, আমরা এখন ওয়েটিংয়ে আছি, টোকেন সিস্টেম হয়ে গেছে। তো কিছু কিছু করে নাম্বার নাম্বার বলে বলে ঢোকাচ্ছে। আমাদের 18 নাম্বার, এখন গেছে 15, বসেই আছি তো সবাই মিলে। মাম্মার প্রচুর ঘুম পেয়ে গেছে, সব বসে আছে, সব বসে আছে। অনেকদিন পর এখানকার বিরিয়ানি খাবো, আলু দেওয়া। তারপর তো যখন আগরপাড়ায় যাবো, দাদা বৌদি বিরিয়ানি, আহা হা, এই জন্য আগরপাড়া যাবো আমরা। Finally mutton biryani with potato. With কেন বললাম এটা বিশেষ করে, কারণ আমাদের এখানে এটা মানে কি বলবো, মানে কেমন মুখে স্বাদ ফিরলো? বিরিয়ানির সাথে আমরা নিয়েছি চিকেন ভর্তা, আর এইদিকে আছে বাটার চিকেন। সুন্দর বিরিয়ানি খাওয়ার পরে এবার মনে হচ্ছে একটু ঘুম দিই, বুঝতে পেরেছো? তোদের কি ঘুমাবি না বাড়ি দেখবি ঠাকুর? তোমার জানোর সেই এনার্জি আছে, তোমারও?
আমারও।
ওই দেখি, তাই তো
কত এনার্জি।
আমারও আছে, সবার জবান আছে। সেই ঘুম এসেছিল, সেই ঘুম এসেছিল, কিন্তু ঠাকুর তো দেখতে হবে নাকি, তো ঘুম উড়ে গেছে। চলো আমরা এখন লঙ্কা কাণ্ড দেখতে এসেছি, লঙ্কা কাণ্ড।
ও ওখানে রাবণ কি হাইট করেছে রে, বিশাল হাইট।
হ্যাঁ ভালো করেছে।
কি সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। মানে অকাল বোধন যেটা হয়েছিল আশ্বিন মাসে, যে 108টা পদ্ম ফুল নিয়ে একটা স্টোরি আছে না, তো সেই জিনিসটা কিছুটা করেছে। লঙ্কা রাম সীতাকে তুলে হরণ করে নিয়ে যাচ্ছে, ভালো করেছে বেশ। আমরা খুব তালে বেরিয়ে পড়েছি ঠাকুর এখানটা থেকে, পুরো একদম ভিড় হতে শুরু করে দিয়েছে। এবার 4:30 বাজে, এবার মানুষজন সব আসতে শুরু করেছে, রোদটা কমেছে, আর আমরা এই সময় বেরিয়ে পড়ছি। সব মুখগুলোর কি অবস্থা, রোদে রোদে ঘুরে ঘুরে। বর আর মেয়ে গাড়িতে বসে আছে, ওরা বললো আমরা যাবো না, এটা তোরা ঘুরে আয়। ঠিক আছে, সন্ধেও হয়ে গেছে দেখতে পাচ্ছি, এবার ভিড় হচ্ছে তো। তো এবারে দেখি কি করেছে ওখানটা। এতগুলো তো যতগুলো ঠাকুর দেখলাম মানে সব কটাই সুন্দর। এবার আমরা এই কজন যাচ্ছি। বাহ, খুব সুন্দর করেছে।
প্রেগানোস মানে খুশির খবর আমরা সকলেই জানি, কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে আমরা এইখানে এসে গেছি আজকে বিবেকানন্দ।
এবারে চলে এসেছি আরো একটা দারুণ সুন্দর প্যান্ডেলে। এই যে কি অপূর্ব করেছে প্যান্ডেলটা, দেখো দারুণ সুন্দর।
ঝিনুক কড়ি সবকিছু দিয়ে প্যান্ডেলের নকশাগুলো করেছে। ওই যে ওই পারে দেখতে পাচ্ছ একটা দারুণ সুন্দর মন্দির করেছে, মন্দির মানে সুন্দর প্যান্ডেল করেছে। তো যেতে যেতে এটাও কেন ছাড়ি, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, তো বাড়ি যাওয়ার পথেই পড়েছে, দেখেই যায়। একদম ওসুল করে যাও, দারুণ করেছে দেখো, খুব সুন্দর লাগছে দেখ। কি অপূর্ব মাকে সাজিয়েছে আর কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখো, দারুণ দেখতে লাগছে। আমাদের কোনো ক্লান্তি নেই, ঠিক আছে? এই পুজোর এই 5টা দিন, ষষ্ঠী থেকে আজ তো ষষ্ঠী, এই কটা দিন যদি ক্লান্তি আনি মনে আর কিছু করার নেই। তো এত দূর থেকে এসেছি, ওই জন্যই বর্ধমান থেকে ঘুরিয়ে এসে আবার এনার্জি নিয়ে আবার আমাদের ঠাকুরতলায় মানে পুজো মণ্ডপে চললাম। দিদি আমি প্রমা চললাম, আর মা কাকিমা ওরা আসছে, পুরো ছানু আমার মেয়েও যাবে না, আমার বড় যাবে না, আজকে টায়ার্ড হয়ে গেছে না। আর আমাদের এখন মানে মজাই আলাদা। অত দূর থেকে এসেছি বাড়িতে বসে থাকার জন্যে। চলো এখন কলা বউ পুজো হচ্ছে। এই যে পুজো দেখতে দেখতে একবার বাড়ি চলে এলাম। মাম্মার খিদে পেয়ে গেছে, ফোন করে ডাকছে, বলে মাম্মা এসো খিদে পেয়েছে আমার। ঠিক আছে খাইয়ে দিয়ে আসি, ওই জন্যই এসে খাইয়ে দিচ্ছি। দিয়ে তারপর তুমি ঠাকুর দেখতে যাবে তাই তো? ওর ইচ্ছা হয়েছে এবার যাও, সারাদিন ঘুরেছে তো টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য যায়নি ও। বলে আমি থাকবো, বলে ঠিক আছে থাক এসে খাইয়ে দেবো। দিয়ে ফোন করে বলে খিদে পেয়েছে, খাইয়ে দিই, চলো ঠিক আছে। পুজো দেখে বাড়ি চলে এলাম, 10:30 বাজে এখন। আজকে তো দারুণ মজা হয়েছে, মানে সেই দুপুরে বেরিয়ে সন্ধেবেলা ফেরা হয়েছে। মানে আমরা তো চুটিয়ে ঠাকুর দেখেইছি, জানি না ভিডিও কি কতটা কি করতে পেরেছি, দেখতে ব্যস্ত ছিলাম, তবু চেষ্টা করেছি। এবার তোমরা দেখবে বাকিটা। মানে অসাধারণ অসাধারণ প্যান্ডেল বর্ধমানে, সত্যি কথা বলতে মানে আমরা তো যাই সন্ধ্যের দিকে, তো সন্ধ্যের দিকে এত ভিড় হয়ে যায় বেশি দেখা হয় না। আর এবারে উনি প্ল্যান বিগ হয়েছিল আমাদের, যে দুপুরবেলা বেরোলাম, ওখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো, অনেক ঠাকুরও দেখা, সুন্দরভাবে দেখা, লাইটিং নাই বা দেখলাম, কিন্তু ওই যে ধীরে সুস্থে দেখলাম, ভীষণ সুন্দর প্রত্যেকটা ঠাকুর। এ বলে আমায় দেখো, বলে আমাদের ঠাকুর প্যান্ডেল সমস্ত কিছু। এবার তোমরাই বলবে কি, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, ষষ্ঠী কেটে গেল, দেখতে দেখতে কেটে গেল। ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও। এরপরে তো আরও 4টে দিন আছি, চুটিয়ে ভিডিও করব, ঠিক আছে? Good night.